আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে কাজ করার ঘোষণা জেলা যুবদল নেতা আহসানুল্লাহর।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা 10 আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে কাজ করার ঘোষণা দিয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহসানুল্লাহ। রবিবার দুপুরে নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে গফুর ভূঁইয়ার হাতে ফুল দিয়ে একাত্মতা প্রকাশ করেন তিনি। উপস্থিত নেতাকর্মীরা করতালি দিয়ে আহসানুল্লাহকে বরণ করে নেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, উপজেলা বিএনপির সভাপতি আলী আক্কাস, পৌরসভা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন, সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কলিমুল্লাহ, মক্রবপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপু, বিএনপি নেতা এনাম ভূঁইয়া সহ আরও অনেকে। যুবদল নেতা আহসানুল্লাহ বলেন,
আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত সাবেক সংসদ সদস্য এবং নাঙ্গলকোট এবং লালমাইর গণমানুষের নেতা, যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে আগামী দিনের আমাদের অভিভাবক জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব, উপবিষ্ট থানা বিএনপি নেতৃবৃন্দ, উপবিষ্ট আমার সামনে উপবিষ্ট ছাত্রদল, যুবদল ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে গত 17টি বছর আমরা অনেক কষ্ট করেছি এই দলের জন্য, যারা মামলা খেয়েছি, হামলা খেয়েছি। তাই আমি অনুরোধ করব, আমার প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে অনুরোধ করব, গত 17 বছর হয়তো আমরা অন্য ধারা রাজনীতি করেছি, কিন্তু আমরা মূলত আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ পালন করার জন্য আপনার কাছে এসেছি আজকে। কারণ আমরা ধানের শীষকে আগামী দিনে নাঙ্গলকোট লালমাইতে ধানের শীষের এমপি হিসেবে মনোনীত হয়ে আপনি সংসদে গিয়ে নাঙ্গলকোটকে উন্নয়ন করবেন। এ দল হচ্ছে আপাদমস্তক হচ্ছে আমরা রাজনীতি করেছি, ছাত্র দল করেছি, যুব দল করি, কিন্তু এ দলটা আমরা এমনভাবে লালন করছি গত 17 বছর আমরা নির্যাতিত। তাই আমরা সবাইকে অনুরোধ করব, আমার যারা আমার দলের ভাইরা বাইরে আছে, সবাইকে অনুরোধ করব, সবাই আসি, আমরা শুধু ধানের শীষের পক্ষে কাজ করে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে সংসদে পাঠাবো। কারণ হচ্ছে আমরা অতীতে অনেক গ্রুপ করেছি, রাজনীতি প্রতিযোগিতা ছিল আমাদের মধ্যে, কিন্তু এখন থেকে ধানের শীষ যখন দিয়ে দিয়েছে, আমরা এখন থেকে ওনার কর্মী হয়ে বাকি জীবন কাজ করবো ইনশাআল্লাহ।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।